শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও আছি মোটামুটি। তো আজকে মহালয়া, মহালয়া তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। তো মহালয়া শুরু মানে এবারে পুজোর আগমন, আমাদের মা আসছে বাপের বাড়ি, একটা সবার সাজো সাজো রব, একটা মনে আনন্দ নিয়ে। তো জানি না কার মনে কতটা আনন্দ, তো সত্যি কথা কিন্তু বছরে তো একবার, তাই সবাই দুঃখ কষ্ট যা কিছু আছে মনে সব কিছু ভুলে আনন্দ করো, এনজয় করো, সবাইকে এটাই বলবো। আর যে যেখানে আছে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো ভোর ভোর ফুল তুলতে চলে এসেছি, কারণ একটা ফুল থাকে না, আমরা অনেক ভোরে উঠেছি মা ছেলে করে নিজের গাছে ফুলটা চুরি করে নিচ্ছি, কারণ না হলে না একটাও ফুল পাবো না। আর মহালয়া মানে তো সবারই ফুল লাগে, তাই আমি একটু বেশি করে ফুল তোলা হচ্ছে। পাশের বাড়ির একজন জেঠিমা বলে রাখছিল যে আমার জন্য কিছু একটু সাদা ফুল তুলে রাখবে, তাই দেখো আমার ছেলে বলছে আমি আর পারবো না তুলতে, তুমি তোলো, দিয়ে আমি তুলে নিচ্ছি ফুল। তো চলো তুলে নিয়ে তারপরে ফিরে আসছি।
মহালয়া দেখবি না টিভিতে?
না, আমি দুর্গা দিয়ে দেখবো।
কোথায় দেখবি দুর্গা গিয়ে? পূজায়?
আমি দেখবো।
পান থেকে মাঠে গিয়ে দুর্গা দেখবে। দেখো তার আগে মহালয়া দেখবে না। আমরা মহালয়া দেখার জন্য কত ভোরে উঠতাম, এখনকার বাচ্চা বলছে মহালয়া দেখবো না। হাসিটা দেখো, বলছে মহালয়া দেখবো না, একদম প্রান্তিকে দুর্গা দেখবো মানে পূজার সময়।
মহালয়ার দিন মহালয়া দেখাবো না তাই কি হয় বলো? আমার ছেলেরা তো টিভি দেখলো না, আমার নিজে একটু দেখলাম। দেখো খুব ইচ্ছা হয় টিভি দেখতে, তাই জন্য নিজে একটু টিভি চালিয়ে একটু তোমাদেরকেও দেখালাম। দেখো কারণ বসে দেখার মতন তো সময় নেই বলো, কাজ করতে করতে আমার ছেলেরা চালালে হয়তো শুনতাম, কিন্তু এখনকার বাচ্চা ওই যে শোনালাম তোমাদেরকে।
আকাশে ওয়েদারটা দেখেছো কেমন? আর দেখো জামা কাপড়ের তো আমার রোজ কাঁচা আছে। আর দেখো জল ভরতে গিয়ে দেখি এক বোতল জল পেয়েছি আর কারেন্টটা চলে গেছে, জল বন্ধ। যা। আর এই যে দেখো সেই সাত ভরে উঠে এখনো দাঁত মাজেনি, কিছু করেনি, বই খাতা নিয়ে বসে আছে। আর একবার করে বাইরে ছুটছে আর একবার করে এসে দেখতেছে।
তারপরে দেখো এই যে এখানে জল ভরছি, কেন বলো তো? কাঁচা ধোয়া, এটা তো রোজ দিন আছে, দৈনন্দিন, এটা আমার মানে এগুলোই আমার দৈনন্দিন জীবনের কাজকর্ম আর কি, মানে চলছে যতই যাই থাক এগুলো। আর দেখো দুটো শালিক দেখো আমার ক্যামেরা দেখে আমার দিকে এগিয়ে এসছে, বলছে নাও আমাকে একটু ভিডিও বানাও, সকাল সকাল তোমাদেরকে জোড়া শালিক দেখালাম, তোমাদের দিনটা সবার ভালো কাটুক। তো দেখো আবার ক্যামেরা হয়ে গেছে বলে ওরা চলেও যাচ্ছে, যে ক্যামেরা করা হয়ে গেছে এবারে যাচ্ছি, তো আগাম জানিয়ে দিয়ে চলে গেল। আর দেখো এখানে চলে এসেছি আবার কাঁচা ধোয়া করতে, অনেক জামা কাপড় ভিজিয়েছি। আর কি বলতো সব কিছু ক্যামেরা ধরে ধরে না শেয়ার করতে সকালবেলা ভালো লাগে না, অনেকটা দেরি হয়ে যায়। তাও দেখো কি করব, আমাদের তো এটাই লাইফস্টাইল, না দেখালে হবে কি করে বলো? সারাদিনের কাজকর্ম এগুলোই যা থাকে এগুলোই তোমাদের সামনে আমরা যেমনভাবে পারি তেমনভাবেই মানে দেখাই তোমাদেরকে। জানি না তোমাদের কতটা ভালো লাগে কি লাগে জানি না, তোমরা যে সুন্দর সুন্দর কমেন্ট করো খুব ভালো লাগে পড়তে, সত্যি কথা, কিন্তু তোমাদের কমেন্টগুলো পেলে মনটা সত্যি খুব ভালো লাগে। আর দেখো তারপরে চলে এসেছি ঘর মুছতে। আর আমাদের দেখো শিরো, তার কি কাজ আছে জানোই তো, আমি ঘর মুছলে আমাকে খুব বিরক্তি করে, আমার ওটা ধরে খুব টানাটানি করে ঘর মোছা ঝাড়ুটা দিয়ে, মানে এটা দিয়ে।
এত বিরক্তি দেখো, আমার সেই যেখানে ঘর মুছছে ওখানে গিয়ে গিয়ে দৌড়ে শুচ্ছে। তো এই দুষ্টুমি করে, ওই যে দেখছো। আর পাটাই জানি না ওর কি হয়ে গেছে, পাটা খুব ব্যথা এরকম চলছে। তারপরে দেখো কতটা অন্ধকার বন্ধুরা, তোমরা আমার ক্যামেরাটাই বুঝতে পারবে আমি অনেক ভোরে যে উঠেছি, আমার পেছনে উঠানটা দেখা যাচ্ছে না, এত অন্ধকার। তো ঝাড় দিয়ে নিচ্ছি, তো ঝাঁটু ঝাড়ু তো দিতেই হবে বলো, উঠোনে বাসি উঠোন ঝাড়ু না দিলে কি করে হবে বলো। তাই ঝাড়ু দিয়ে এবারে স্নান করব। আর দরজাটা তাকে মারছি দেখো, ওই যে বেরিয়ে যাবে বলে আমার শিরোকে একটা দিলাম আস্তে করে টুক করে, দিয়ে দরজাটা বন্ধ করে আমি আবার ঝাঁটাতে গেলাম। ও বেরিয়ে গেলে না এখন সকালবেলা ওকে ধরতে পারবো না, সেই রাস্তায় দৌড়ে চলে যাবে। আর আমার ছেলেরা ঘুমাচ্ছে, এত ভোরে আর ডাকবো না, ছেলেরা না বড় ছেলে, তাই তো দরজাটা লাগিয়ে দিয়ে আমি ঝাড়টা দিলাম। তারপরে দেখো এখানে লতি মা কেটে দিল, লতিটা অনেক দিন থেকে ছিল, আর মারা আজকে ওই বাড়ি খাবে, মাসিরা এসছে তো মাসিরা ওই বাড়ি খাবে সবাই, আর মা বাবাও ওই বাড়ি খাবে, তাই লতিটা আমি বানিয়ে নিচ্ছি, মা কেটে দিল। তো রসুন ফোড়ন দিয়ে সরষা বাটা দিয়ে বানাবো। কিন্তু বন্ধুরা রান্না টান্না সব করেছি না, আমি দেখাতেই ভুলে গেছি কি রান্না করেছিলাম। তো সিম্পলই করেছি, আমি আর আমার দুই ছেলে করে খেয়েছি, আর খাওয়ার কেউ ছিল না তাই।
সন্ধ্যা বন্ধুরা, তো আমি যে কারণে এসেছি তোমাদের কাছে তো সেটাই বলছি। তো কি বলো তো বন্ধুরা, আজকে মহালয়ার দিন আমি দুটো ভিডিও দিয়েছিলাম, ছোট ছোটোই দুটো ভিডিও, তো দুটো মিলে পাঁচ ছ মিনিটের ভিডিও, মানে সাত আট মিনিটের ভিডিও হবে। তো দুটো ভিডিও আমি যে আমি দিয়েছি, তো কারণ কি বলো তো, একটা ভিডিওতে কপিরাইট এসেছে, কারণ বছরে একবার তো পুজোর ভিডিও, তো কপিরাইট এসেছে জানি, আর একটা ভ্লগ ভিডিও ছোট করে দিয়েছি। তো তাই জন্য আমি তোমাদের কাছে যে আমি ভিডিও দিয়েছি, তোমরা আমার ভিডিও দেখবে, আমি তোমাদের একটা ভিডিওই দেখে ছেড়ে দেবো, তো এরকম মেয়ে আমি নই। আমার যেমন দুটো ভিডিও, তোমরা যারা আমার দুটো ভিডিও দেখেছো তাদের আমি দুটো ভিডিও দেখছি, তোমরা খেয়াল করে দেখো, যারা আমার দুটো ভিডিও দেখেছো তাদের আমি দুটো ভিডিও দেখছি, আমি কাউকে কিন্তু ঠকাই না কোনো দিনও। আর আমি ফুল সাপোর্ট করি একদম, মানে বিশ্বাস তোমরা না করো, উপরওয়ালা আছে সেই বিশ্বাস করে। তো আর কি বলতো, এখন কিছুদিন পুজো পর্যন্ত অন্তত একদম লক্ষ্মী পুজো কালী পুজো পর্যন্ত একদম বড় কমেন্ট কাউকে করতে পারবো না গো, তোমরা একটু বিশ্বাস করো, তোমরাও ছোট কমেন্ট করো, আমিও ছোট্ট কমেন্ট করব, কারণ সত্যি কারণ তোমরা জানো এমনিতেই আমার শরীর ভালো নয়, আর এই মাসে প্রচুর কাজের চাপ। তো বাবা মা বাবা মা যখন এই বাড়িতে, তো কাজের চাপ প্রচুর। তাই আমি তোমাদেরকে বলছি যে আমিও বড় ভিডিও বড় কমেন্ট করতে পারবো না, তোমাদেরকেও বড় কমেন্ট করতে হবে না, তোমরাও ছোট্ট কমেন্ট করো, বিশ্বাস রেখো, তাতেই হবে। তো আমি কিন্তু দুটো করে ভিডিও দেখছি, তো সে যেখান থেকে দুটো ফোন আছে বলে সুবিধা হচ্ছে, যাই হোক যে কারণে হোক যাই হোক, আমি দুটো ভিডিও দেখে দিচ্ছি তোমাদের সবার। তো আমি কিন্তু ঠকাই না কাউকে, তোমরা দেখো অন্তত মিলিয়ে নিও যে আমার দুটো ভিডিও আজকে দেখেছো তার দুটো ভিডিও আমি দেখছি। তোমরা বলবে যে আমি মিথ্যা কথা বলেছি, আমি মিথ্যা কথা বলি না, আমি যা বলি সত্যি বলি, আর ঠকাইও না কাউকে। তো এটাই বলতে তোমাদের সামনে এসেছি। তো চলো বন্ধুরা এখন রাখছি, পরে আবার ফিরে আসছি।
এখানে দেখো পাশের বাড়ি জেঠিমা তাদের কি মহলের দিক কিছু পুজো টুজো করে, তাই জন্য এত কিছু দিয়ে গেছে। রাত্রেবেলা সত্যি ওগুলো আমরা আমার ছেলেরা খেয়ে করে ব্যাস, আর তো কিছু খাওয়ার ইচ্ছাই নাই। তারপরে দেখো ভাত বসানো হয়েছে, রাত্রেবেলা কম করে ভাত বানিয়েছিলাম তাই। আর এখানে দেখো মুসুর ডালের বড়া বানাবো পেঁয়াজ দিয়ে। আর মুসুর ডালটা আমার ছোট্ট মিক্সারটা তো নষ্ট হয়ে গেছে, তার মানে এটা গার্ডারটা নষ্ট হয়ে গেছে বলে বড়টাই করেছি না, ডালগুলো ঠিক গলেনি। যাই হোক চলো করে নিচ্ছি। আর ভাতটা এখানে হয়ে গেছে, তো পেঁয়াজটা দিয়ে তাই করছি। আর বন্ধুরা সত্যি তোমরা আমাকে ভালোবাসা দেবে, আমি তোমাদেরকে ভালোবাসা দেবো না তাই কি হয় বলো? আমি কাউকে ঠকাইনি, তোমরা প্রত্যেকেই চেক করো, যারা আমার দুটো ভিডিও দেখেছো, আমি দুটো পুরোনো ভিডিও নতুন ভিডিও সবার দেখে এসেছি, তো তাই। আর এখানে দেখো মুসুর ডালের বড়াটা বড় বড় করে বানিয়ে নিয়েছি, মাকে খেতে দেবো বলে। বাবা বলছে আমি খাবো না, আর অনেকটা ডাল বাটা হয়ে গেছে, তো রেখে দেবো বড়াটা ভেজে কিছু কিছুটা রেখে দেবো। সকালবেলা অনেকটা ভাত আছে, তো সকালবেলা জল ঢালা ভাত খাবো, বড়া টড়া দিয়ে আলু সেদ্ধ দিয়ে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে, সবাইকে।